হ্যালো বন্ধুরা, বলো তো এটা কোথাকার সিনারি, কোথাকার সিন আর কি? তোমাদের কি চেনা চেনা লাগছে একটু? তোমরা কিন্তু আমাকে, ও না, পরে ভিডিও দেখে তো তোমরা বুঝতেই পারবে এটা কোথাকার সিন। তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এখানেই শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি। দেখো আমি কোথায় চলে এসেছি, দেখতে থাকো আমি কোথায় এসেছি। দেখে বুঝতে পারছো কি আমি আমার দিদির বাড়ি এসেছি, বেলঘরিয়া দিদির বাড়িতে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে।
বেশি বেশি করে দেবা। এবার এটা আগে খেয়ে নেবে, তারপর ওটা কাটবা।
খাবার তোমরা রেডি করো, এটা হচ্ছে বৌমার জন্য।
ও আমরা বুঝি খাবো না।
হ্যাঁ খাবে, মানে স্পেশালিস্ট
স্পেশালিস্ট। এই তো এটা বড় আছে।
মা লক্ষ্মী।
দেখো এই মমতা, মাছটা এই করে আমাদের হাতে লাগানো মাছটা নরম।
কি না, আমি এখনো ওটাই হাত দেইনি, আমি মোবাইলে দেখে রেখে
ইস, ইয়ে নিয়ে আসলে ভালো হতো না দই।
কি ওই মিষ্টি এখান থেকে নিয়ে আসবো দোকান থেকে। দশ পিস রান্না করি, আর ছ পিস রয়েছে।
ইলিশ মাছ আনা হবে আর কচুর শাক হবে না তাই কখনো হয়? তো দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে বলে কচুর শাকও নিয়ে আসা হয়েছে বাজার থেকে।
এক দুই বারো তেরো চোদ্দো পিস মাছ, এক দুটো নিয়ে মাথা বাদ দিয়ে চোদ্দো পিস মাছ বারোশো টাকা।
চোদ্দ পিস মাছ বারোশো বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ সেই দিন আর নেই। দারুণ হয়েছে, ভালো হয়েছে, হেব্বি সুন্দর হয়েছে। আবার হুম
সরকারি কাজ করা শিখেছে সব।
এই বলে হলো। যখন কড়াই বসাবা তখন দেখবা কাঁচা তেল। এখন তো খাওয়া যাবে মনে হচ্ছে, কড়াই দেওয়া লাগবে না। গ্যাস কমিয়ে দিয়েছে, ও তো গ্যাস কমিয়ে রান্না করে, যে রান্নার যে নিয়ম না। এই ইলিশ কত সস্তা পেয়েছে একটা সময়। এখন
আর কোনো অবস্থা নেই ভাই।
এটা এখন আর নিভিয়ে যায় না, না আগে নিভিয়ে যেত, এখন নিভিয়ে যায় না।
হুম না।
এই এইখানটায় সব শাপলাটা দিদি?
ইয়েস।
ওরে ছি ছি ছি,
কোনগুলো দেখি?
এই শাপলা দেখ কতটা ছাড়লাম না।
ও আমি শুনলাম সার্ফ লাগা।
আ ভগবান, আমি শুনলাম
মামাগুলো কি আজ মা বাবা আছে না নেই?
তোমার ভেতরে তুলছি, তোমার ভেতরে
বড় করে
সব পুজোর সাফাই হচ্ছে, পুজোর সাফাই। সবাই সাজুগুজু করবে, এরা করবে না, এরা একটু সাজুগুজু করে নিচ্ছে। বাবারে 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 বাবারে, ওগুলো কি? ওগুলো ওখানে, ওগুলো ওগুলো বাতিল বাতিল
ওগুলো যাচ্ছে না, না যাবো।
নিয়ে বসেছে সব। দেখিস ব্যথা পাস না। এই কথাই আমরা বলা বলি করছিলাম।
মাছ আনলাম, একটু রান্না করলাম,
বারোশো টাকা, বারোশো না তেরোশো টাকার মাছ।
বারোশো টাকার মাছ।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে দই ইলিশ। তো ঝোলটা একটু বেশিই রাখা হয়েছে, কারণ আমার দিদিভাইয়ের পরিবারে অনেকজন আছে তো, তো ইলিশ মাছের ঝোলটা ভালোই লাগে বেশ। তো দই কাতলা, এই ধর দই কাতলা বলছি, দই ইলিশ, তার সাথে এটা হচ্ছে মোচা ঘন্ট রেডি। তো রান্না বান্না সেরে দিদিভাই হচ্ছে এ দেখো পুজো দিতে চলে এসেছে। রবিবারের হ্যাঁ রবিবার আজকে, তো সবাই বাড়িই আছে। সবাই বাড়ি আছে বলতে দাদাভাই কাজে গেছিলো, চলে এসেছে। আর দিদিভাই স্নান রান্না সেরে স্নান করে এই যে পুজো দিতে চলে এসেছে। এখন দিদিভাই পুজো দিচ্ছে। পুজো দেওয়া হয়ে গেলে সবাই মিলে একসাথে গোল করে খেতে বসবো। তো রবিবারের দিন খুব মজা হয়, সবাই একসঙ্গে থাকে তো খাওয়া দাওয়া করে মানে খুব মজা লাগে।
এই দেখো আমার দিদিভাই ঘুরে বেড়াচ্ছে, দেখবা দিদিভাই ঘুরে বেড়াচ্ছে। এই দেখো দূর থেকে দেখাই,
রেডি রেডি।
এই দেখো
আরে ঘুরে বেড়াবি দেখি আয়।
দেখো দিদিভাইয়ের হাতে লাটাই, এই যে ঘুরে বেড়াচ্ছে।
আমি যখন বলবো তখন শুধু ছাড়বা, এবার শুধু ছাড়ো, শুধু ছাড়ো, ঝমঝম করে এমনি লাড়াই ধরে।
এই হলুদটা,
এই দেখো কেটে দিল তোমার ঘুড়িটা।
হ্যাঁ এ মজা, এ
কি যা
যা যা যা যা
পেয়ে গেছে। আমি ইচ্ছা করে কিছু বলি, আমি বললাম ঝমঝম করে সুতো ছাড়ো।
ই মা, কে দিল ওটা? কোথা থেকে দিল রে?
এই যে পেছনে কচি,
যা,
এই খেয়ে উঠলো।
এতক্ষণ কারেন্ট গেছে, বাড়ি হলো।
আহারে, যা, কত ঘুড়ি উঠছে ওরে বাপরে বাপ। ওইখানে কতগুলো, এইখানে কতগুলো, ওই দেখো ওই ছাদে, ওই ছাদে কতগুলো উড়াচ্ছে। যা, কোথায় গেল ঘুড়িটা? ওই ওই যে ওরা পেয়ে গেছে, ওই যে পেয়ে গেছে, ওই যে ওরা পেয়ে গেছে, ওই মাঝখানে, ওই যে উড়াচ্ছে ওরা নিয়ে আবার। বাবা পেয়ে গেছে একজন, ওই যে ওখানে হলুদটা, ওই হলুদ ঘুড়িটা, ওই তাল গাছের পাশে ওরা পেয়ে গেছে আমাদের ঘুড়িটা। হুম, এই রাস্তার অবস্থা খুব খারাপ বন্ধুরা। এই রাস্তায় কি যেন একটা পাইপ বসিয়েছে, ওই দেখো রাস্তার অবস্থা কি হয়েছে, একেবারে যাচ্ছে তাই রাস্তার অবস্থা। এখানটা একটা সজনে গাছ হয়েছে মনে হচ্ছে, হ্যাঁ এটা সজনে গাছ, ওই যে সিদ্ধি গাছ, সবাই ছাদে ছাদে ঘুরে উড়াচ্ছে।
তো বন্ধুরা এখানে দেখো রাত্রিবেলা চলে এসেছি রাতের ডিনার নিয়ে। গরম গরম ভাত আর ইলিশ মাছ ভাজা, সঙ্গে আরও অনেক তরকারি ছিল, ডাল সবজি ছিল, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বেশি খাওয়া দেখালে তো অনেকে আবার খারাপ কথা বলে, ওই জন্য বেশি খাবার দেখায় না। আর এটা হচ্ছে পরের দিন সকালে চা খাচ্ছি আমি, একবার চা খাওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয় রাউন্ডের চা। আর বাড়িতে এখন কেউ নেই, আমি একা একা চা বানিয়ে খাচ্ছি। এক রাউন্ড দিদিভাইয়ের সঙ্গে খেয়ে নিয়েছি, এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের চা। আর এখন আমি হচ্ছে আটা মাখবো, কারণ দিদিভাই বাজার থেকে আসলে দুজনে মিলে টিফিন করব। তারপরে কি করি না করি চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমরা কিন্তু রাগ করবে না, বকা দেবে না হাত খালি বলে। হাতের অবস্থা খুব খারাপ, একটা ওই বালা পরেছিলাম, মাথার অবস্থাও খারাপ, সকাল থেকে মাথা আশ্রয়নি। ঘুম থেকে উঠেছি কটা জানো? নটার সময়। কি অবস্থা। আর কোথায় এসেছি দেখেছো? তোমরা তো আগের ভিডিওতেই দেখেছো কোথায় এসেছি, তার জন্য না। তো গুড মর্নিং। এখনও ওই দেখো কটা বাজে, এগারোটা বাজে। তাড়াতাড়ি আটাটা মাখি। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা একটু শুরু করলাম। অ্যাকচুয়ালি কী বলতো, ভিডিও করতে না ইচ্ছা করছে না, ওই আধা কাপচা আধা কাপচা করে ভিডিও করছি, কারণ দিদি ভাইয়ের বাড়ি নিয়ে অনেক কথা উঠেছে, তো আমার ভালো লাগে না গো। এই বাড়ির মানুষগুলোর সঙ্গে আমার যে কী রিলেশান, বা এই বাড়ি বলে না, আমি যার সঙ্গে রিলেশন করি আমার রিলেশনগুলো এরকমই হয়। হ্যাঁ, আমি ভাঙতে দিই না কিছুতেই, চেষ্টা করি জুড়ে রাখার চেষ্টা করি।
অনেকেই বলে নাকি হাতে পায়ে ধরে, হাতে পায়ে ধরে। তো কি বলবো তোমাদের, আমি একসময় দেখাবো এই বাড়ির মেন গেটের যে চাবিটা, সে তার একটা আমার কাছে থাকে। আমাকে এই বাড়িতে ঢুকতে গেলে না মানে আওয়াজ করে বা কলিং বেল টিপেও ঢুকতে হয় না এখন। বললে বিশ্বাস করবে না হয়তো তোমরা। তো একটা চাবি আমার কাছে রাখা থাকে এই বাড়ির মেন গেটের, দেখাবো খুনি তোমাদের। বিশ্বাস করাটা না করাটা তোমাদের ওপর। তো এখন কেউ নেই বাড়িতে, দিদিভাই বাজারে গেছে, দাদা কাজে চলে গেছে, মেয়েও, বৌমা, ছেলে সবাই বেরিয়ে গেছে, আমি একাই রয়েছি। তো আর একটা কথা বলি, এই বাড়িতে নাকি আমি আমাকে দিয়ে অনেক কাজ করানো হয়, আমি কাজের ভয়ে এই বাড়িতে আসতে চাই না। কত কথা উঠলো ওয়াইটিতে আমাকে নিয়ে আর এই বাড়ির সম্বন্ধে। তো দেখো, একটা একটা জায়গায় গেলে আমি শুধু শুধু বসে বসে খাবো, এটা তো ভালো দেখায় না। আর আমার দিদিভাই কষ্ট করে সারাদিন খেটে মরবে, যেটুকু পারি সেটুকু হেল্প করি, এখানে আমার কোনো কষ্ট হয় না, আমি না করলেও কোনো ব্যাপার না। এই যে দেখো বললাম সকাল নটার সময় ঘুম থেকে উঠেছি, সত্যি ভোরবেলা একবার উঠেছিলাম, ভোরবেলা না ছটার সময় উঠেছিলাম, উঠে বাথরুম করে গিয়ে আবার শুয়ে পড়েছি। আর সকাল সকাল উঠলে মেয়ে বকা দেয়, বলে কি উঠে গুড়গুড় গুড়গুড় করে বেড়াও, তোমার কাজ নেই, ঘুমাতে পারো না, একটু বেশি করে ঘুমাবা, এরকম বলবে। তো চলো ঠিক আছে, আজকে নটার সময় ঘুম থেকে উঠেছি, ঘুমিয়ে গেছি, টের পাইনি। যাই হোক চলো, এখন দিদিভাই কালকে রাত্রে বলছিল নিপা একটু রুটি খাইও তো কালকে। তো সকালে রান্নাবান্না হয়ে গেছে দিদিভাইয়ের, সবাই খেয়ে দিয়ে টিফিন নিয়ে চলে গেছে। আর এখন টিফিনের জন্য দিদিভাই এক্ষুনি বাজার থেকে আসবে, টিফিনের জন্য চারটে রুটি করবো, ওনার দুটো আমার দুটো। এই যে আটা নিয়ে চলে এসেছি আমি চৌকির ওপরে। হ্যাঁ তো চলো আটাটা মাখতে মাখতে তোমাদের সঙ্গে গল্প করি, বুঝলে। আর এই টিফিনটা করে নিয়ে, ও যেটা বলছিলাম, হাতে না এই দেখো কী সব বেরিয়েছে, দেখো ঘা ঘা ভীষণ চুলকাচ্ছে, আর মানে এই যে এই দেখো কী সব বেরোচ্ছে হাতে, বিশাল কষ্ট হচ্ছে গরমে, ওই জন্য খুলে রেখেছি। তোমাদের আর একটা জিনিসও দেখাবো পরে। হুম, আর এই টিফিনটা করে নিয়ে আমি একটু বেরোবো, আমি এক জায়গায় যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। আমার একটা সাবস্ক্রাইবার বলো যাই বলো, এখানে বাড়ি ওর, অনেক বহুদিন ধরে আমাকে ফোন করে, মানে ফোনেই যোগাযোগ আছে। আমার আবার খুব অভ্যাস খারাপ জানো তো, মানে এত মিষ্টি মেয়ে না, ওর সঙ্গে আলাপ না করে আর পারিনি আমি। ওর সঙ্গে কিভাবে আলাপ হয়েছে, মানে ফেসবুক থেকেই আলাপ হয়েছে, অনেক কমাস হয়ে গেল, মানে অনেক কমাস বলতে বছরই ঘুরে এলো মনে হয়। হ্যাঁ বছর ঘুরে গেছে, এক বছর হবে প্রায়, বা এক বছর হয়ে গেছে হয়তো ওর সঙ্গে আমার আলাপ। তো অনেক দিন ধরেই বলে যে কাকিমা তুমি যেখানে আসো এই এখানে এই দিদির বাড়িতে, ওখান থেকে আমার বাড়ি বেশি দূর না, খুবই কাছে। আর এই দিদির বাড়ির আগে আমি যেখানে ভাড়া থাকতাম ওই বাড়ি ওইখানকার কাছাকাছি বাড়িটা। তো চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ এখন তাড়াতাড়ি আমি আটাটা মেখে নিই, দিদিভাই আসার আগে রুটিটা করতে হবে, নাহলে এসেই বকা দেবে, কি করছিলা তুমি এতক্ষণ ধরে।
মাথাটাও আঁচড়ায়নি, রেডিও হয়নি, এইসব বক বক শুরু করে দেবে, বুঝলে তো। দিদিভাই সকালে একবার চা করে খাইয়ে গেছে, ডিউটি, দূর ডিউটি বলছি, কী সব বলছি, হ্যাঁ ডিউটি বটে। সবাই যে যার কাজে বেরিয়ে গেলে দিদিরও ডিউটি আছে সংসারের প্রতি। এই যে বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাওয়া, দেখো তাহলে মহিলা মানুষ বাজারে যায়। দিদিভাই ছোটোবেলার থেকেই বাবার সঙ্গে বাজারে যেয়ে যেয়ে বাজার করা যা এক্সপার্ট মানুষ, বাজারে গেলে সম্মান নষ্ট হয় না। নিজে হাতে বাজার যারা করে না তারাই জানে বাজারের সংসার চালানোর কি জ্বালা। বেটা ছেলে তো পয়সা দিয়েই খালাস, বাজার করাটা কোনো অসম্মানের ব্যাপার না। এখনকার মেয়েরা সব পারে, বাজারে গেলে সম্মান কিছু নষ্ট হয় না। সম্মান নষ্ট হলে ঘরে বসেও হয়, তাই না বলো? তো চলো বন্ধুরা, অনেক জ্ঞান দিয়ে ফেলবো, ক্যামেরা যতক্ষণ খোলা থাকবে। তো আমার আটা মাখা প্রায় হয়ে এসেছে, আর একটু সুন্দর করে মেখে নিই। দিদিভাই আসলে গরম গরম ভেজে দেবো, দুজনে মিলে খাবো। তারপরে লক্ষ্মী দিয়ে আসবে, কাজ করবে দিদিভাই, মানে টুকটাক কিছু রান্না টান্না করবে। গতবার কালকে দিদিভাই আমাকে ইলিশ মাছ খাইয়েছে। কিছু মুখ থেকে বলার আগেই বুঝতে পারে যে নেপু কি খেতে চাইছে। আর এই বাড়িতে আদর করে একটা নাম আছে আমার, নেপু। এই বাড়ির সবাই আমাকে নেপু নেপু করে, বুঝলে তো। এই যে ভালোবাসার জায়গাগুলো বন্ধুরা, অনেকেই চেষ্টা করে ভেঙে দিতে আমার, কিন্তু এরা তো আমাকে চেনে, আমাকে জানে আগের থেকে না, এত বছর ধরে। সেখানে কে কি মাঝখানে এসে বললো কি হলো সেটা একটা ম্যাটার করে না। আমাকে কান্নাকাটিও করতে হবে না, হাতে পায়েও ধরতে হবে না। আমি এমনি আসলেই এরা আমাকে তাড়িয়ে দেবে না, ভালোবেসে বুকেই টেনে নেবে। যারা আমাকে বোঝে না, চিনেও চিনতে পারে না, তাদের বদনসিব আমার মতো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে। আমি তো বলেছি, তোমরা দীর্ঘদিন দেখবে, বুঝবে, তারপরে তোমরা নিজেরাই আমাকে বলবে বিচার করে যে না, তোমার নামে যেগুলো শুনেছিলাম সেগুলো ভুল, মিথ্যে। একটা মেয়েকে মেয়েরাই বদনাম করে, বুঝেছো? পুরুষের থেকে মেয়েরাই বেশি বদনাম করে একটা মেয়েকে। এই সমাজে মেয়েরাই মেয়েদের শত্রু বেশি হয়। চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও। আমি সিঞ্জিনীদের বাড়ি থেকে এখানে এসেছি দুদিন তিন দিন, আজকে মনে হয় তিন দিন হলো। সিঞ্জিনীর শরীরটাও ভালো যাচ্ছে না। অনেকেই প্রশ্ন জিজ্ঞাসা করেছো কমেন্ট করে সিঞ্জিনী কেমন আছে। আর সিঞ্জিনীদের নিয়ে কিছু কথা পরে বলবো, বাড়ি যাই।
তো আগামীকাল দিদির ছেলের জন্মদিন আছে, ওই জন্য যাইনি বাড়ি। বললো এসেছোই যখন দুটো দিনের মাঝখানে, তোমাকে এখন বাড়ি যাওয়া হবে না। আর মেয়ে তো বলছে বাড়ি যেতেই দেবে না, এই মাসেই লাস্টের দিকে আবার ওর জন্মদিন আছে। তা আমি বললাম দেখ মা, আমি ওয়াইফাইটা বসিয়েছি তো, এখন থাকলে হবে না, আমি বাড়ি যাই, আবার তোর জন্মদিনের আগে চলে আসবো। এই হলো ব্যাপার। তো চলো ন মিনিট বক বক করেই কাটিয়ে দিলাম তোমাদের সঙ্গে, সর্বনাশ। টাটা টাটা, আবার পরে আসছি, বেরোই রেডি হয় তখন আবার আসছি। চলো মুদিখানার দোকান থেকে কি নিলাম বলো তো? Cold drinks. দাঁড়াও সামনে, মুদিখানার দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস নিলাম, নিয়ে এই টুকটুক করে হেঁটেই চলে যাবো, কারণ ও কুত্তাগুলো এমন ডাকে না, শোনা যায় না। চলো পরে ফেলে রাখো। এই যে সামনে হচ্ছে কল্যাণী রোড, চলে এসেছি। রাস্তাটা পার হতে হবে, পার হয়ে ওপারে যাব। দেখো কল্যাণী রোড খুবই কাছে দিদির বাড়ি থেকে এগুলো। এখন রোডটা পার হয় একটু মুশকিল, দেখে শুনে পার হতে হবে। এই দেখো কল্যাণী রোড, আগে অন্যরকম ছিল, এখন অন্যরকম। ওই দূরে সবুজ বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটা ভাড়া ছিলাম আগে প্রথম, তারপরে এই দিদি বাড়িতে আস এসেছিলাম। ওই যে দূরে সবুজ বাড়ি দেখা যাচ্ছে, ওখানটায় ছিলাম আগে। চলো ফাঁকা আছে রাস্তা, পার হয়ে নি। ওরে বাবারে, সব পাল্টে গেছে, আগে কিরম ছিল এখন কিরম হয়ে গেছে। বাবা একটু হাঁটলেই কষ্ট হয়ে যায় মা, এখান দিয়ে যায় কি করে মানুষ কি জানি বাবা। চলো এই যে আকাশটা দেখো কেমন, এই গলির মধ্যে যাব। অ্যাড্রেস যা দিয়েছে তাতে এই গলির মধ্যেই বলেছে। একটু একটু চিনি এদিকটা, এই দোকান থেকে আগে মুদিখানার বাজার করতাম, এটা একটা মুদিখানার দোকান, ঠিক আছে। চলো যাওয়া যাক, গন্তব্যস্থলে পৌঁছে তারপরে আবার ক্যামেরা অন করব। প্রথম দিন তো একটু ধাক্কা খেতে হলো বুঝলে। এই একটা বাড়ি, যেমন যেমন বলছে ফোনে কন্ট্যাক্টে যেমন যেমন বলছে সেরকমই তো এগোচ্ছি, আর কোথাও যেতে হবে না। একটা ফোনে যেমন যেমন বললো সেরমই এলাম। এখানটাতেই দাঁড়াই, যাবো বুঝতে পারছি না। ওই যে দাঁড়িয়ে আছে সামনে, ওই যে এখানটা এসে ধাক্কা খেতেই হবে, চার মাথার মোড়।
প্রথম দিন তো, এরপরে আর অসুবিধা হবে না। চলো পেয়ে গেছি। তো চলো বন্ধুরা, এসেছি তখন কটা বাজে? আড়াইটে মনে হয় নাকি?
হ্যাঁ
আড়াইটে হবে বোধ হয়। আড়াইটের থেকে এখন বাজে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। এতক্ষণ ধরে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করতে করতে গল্প, আবার মানে খেয়ে খাওয়া দাওয়া করে নিয়ে দেখো ঠান্ডা নিয়ে বসে আছি, এখনো ঠান্ডা খেয়ে সারতে পারিনি। এই দেখো দুজনে দুটো ঠান্ডা নিয়ে বসে আছি, গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি, গল্পের আর শেষই হচ্ছে না। তো তোমার ক্যামেরাও অন করিনি, খালি কথাই বলে যাচ্ছি। ও খালি বলেই যাচ্ছে যে কাকিমা চলো একটু ভিডিও করো, কাকিমা চলো ভিডিও করো। আমিও বলছি যে চলো ভিডিও করি, একটু ভিডিও করি, শেয়ার করা হচ্ছে না। এই করতে করতে তিন ঘন্টা কেটে গেল প্রায়, তাই তো? তিন ঘন্টা হলো না?
হ্যাঁ, অনেকক্ষণ।
তিন ঘন্টা হয়ে গেল। তো এবার ক্যামেরা অন করেই ফেললাম, কারণ এটা তো গরম হয়ে গেছে। আর এটা ঠান্ডা আজকে খেতে পারবো না, ওর ঘরে কিন্তু ফ্রিজ আছে, কিন্তু আজকে ও সোমবার, সোমবার নিরামিষ খায়।
আজকে নিরামিষ।
আমিও করতাম সোমবার একটা সময়, অনেক বছর করেছি সোমবার, খুব করতাম আমি। এখন এখন আবার দু সপ্তাহ ধরে।
আমি তো রিসেন্ট দু সপ্তাহ ধরে শুরু করেছি করা।
তো চলো ওকে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাবো, ওইদিকে যাই, দাঁড়াও।
চলো। হ্যাঁ আসবি এদিকে? হ্যাঁ তাও হয়, আসলে হয়।
হ্যাঁ, অন্ধকার।
দেখো কি মিষ্টি একটা মেয়ে, তোমরা আলাপ না করে পারবেই না। এই দেখো ওর ভিডিও, ও শর্ট ভিডিও বেশি ছাড়ে, তাই না?
হ্যাঁ, শর্ট ভিডিও ছাড়ি এখন, ফোনটার জন্য এখন মানে লং ভিডিও আর কি, ব্লগ ভিডিও ছাড়তে পারছি না।
শর্ট ভিডিও
তো কাকিমার সাথে তো কথা অনেকদিন ধরেই, আসো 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 আসো।
এক বছর হয়ে এসলো না প্রায় তোর সঙ্গে আমার আলাপ, মানে এক বছরের বেশি হবে।
কি মানে প্রথমে ইসেতে ছিল, ফেসবুকে ছিল, হ্যাঁ, তারপরে হোয়াটসঅ্যাপে এসছে, এই কয়েক মাস হয়েছে।
ফেসবুকে, ফেসবুকে হ্যাঁ, তাও হোয়াটসঅ্যাপেও অনেক বেশ কিছুদিন, হ্যাঁ হোয়াটসঅ্যাপেও অনেকদিনই হয়ে গেল।
অনেক দিন বলো। হ্যাঁ, তা ইসে
আমি মোটামুটি টোটালে এক বছর বলেছি বন্ধুদের, আমি বাড়ি থেকে একটু ভিডিও করেছি, তো আমি বলেছি যে প্রায় এক বছরেরই আলাপ ওর সঙ্গে আমার।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। তা কাকিমা আসো কাকিমা আসো করতে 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 এই আজকে আসলো।
অত
আজকে হঠাৎ আমি ভাবতেও পারিনি যে আসবে, সত্যি কথা, এত তাড়াতাড়ি আসবে আমি ভাবতেও পারিনি।
তো মানে দিদি ভাইয়ের বাড়ি থেকে ওর বাড়ি দশ মিনিটের রাস্তা।
হ্যাঁ
তো ও যখনই বলতো প্রতাপগড় প্রতাপগড়, তখনই আমি ভাবতাম তাহলে তো খুব একটা দূরে না, তো চেষ্টা করে দেখবো।
হ্যাঁ,
তো তোমরা তো বুঝতেই পারছো ফোন নাম্বার থাকলে যে কোনো জায়গায় যাওয়া যায় আজকালকার, তাই না?
সেটাই, হ্যাঁ একদম।
ফোন নাম্বার থাকলে যে পৃথিবীর যে কোনো প্রান্তে যাওয়া যায়।
হ্যাঁ,
তো দিদিভাইয়ের বাড়ি থেকে এত কাছে যখন ওই স্নান টান করে বেরিয়ে এসেছি।
আমি তো জানিই না যে এত কাছে কাকিমা রয়েছে। আর সত্যি কথা যে আগের দিন বলেছিল নাকি আমি যেতে পারি, কিন্তু সেদিনকে হয়তো আসেনি কোনো প্রবলেমের জন্য, কিন্তু আজকে যে আসবে আমি সত্যি আমি ভাবতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার তো কাকিমাকে বলছি এখানে আসলেই তুমি আগে এখানে আসবা, তারপরে যা কথা হবে হবে। হ্যাঁ সত্যি কথাই, আমরা খাওয়া দাওয়া করে উঠে কতক্ষণ গল্প করলাম, এখন ঠান্ডা খাচ্ছি বসে বসে সবাই মিলে।
হুম
তা এই কাকিমার সাথে এই গল্প সেই গল্প ওই গল্প গল্প আর শেষ হচ্ছে না, মানে মনে হচ্ছে যে কাকিমাকে রেখেই দিই, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ। তো যেটা বলছিলাম, ওর শর্ট ভিডিওগুলো দেখবে, তাহলে তোমরা ওর প্রেমে পড়ে যাবে। ওর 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 শর্ট ভিডিওগুলো দেখে আমি ওর প্রেমে পড়ে গেছি সত্যি কথা বলতে।
হ্যাঁ, আমার একটু ভিডিওগুলো দেখো। হ্যাঁ
ও মাঝখানে দু মাস না তিন মাস মনে হয় ভিডিও দেয়নি, তারপরে আমি ওকে একদিন বকা দিয়েছি যে তোর এত সুন্দর সুন্দর ভিডিওগুলো তুই কেন ছাড়িস না রে।
না,
পঁচিশে বৈশাখ ছেড়েছিস না একটা ভিডিও?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশে বৈশাখ একটা ছেড়েছি, আর আরেকটা ছেড়েছি পনেরোই আগস্ট, লাস্ট ভিডিও ছেড়েছি।
হ্যাঁ হ্যাঁ, পনেরোই আগস্ট।
এর মধ্যে আর যে ভিডিও ছাড়তে।
তো বন্ধুরা কি সার্চ করলে তোমাকে, আমার খুব ভালো বন্ধুরা যারা আমার কাছের বন্ধুরা তারা নিশ্চয়ই দেখবে, একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি হচ্ছে কি ওই যে কি বলে স্বপ্ন পূরণ বলে সার্চ করবে, তাহলেই আমাকে পাবে।
শুধু স্বপ্ন পূরণ?
শুধু স্বপ্ন পূরণ।
ওয়াও, তোমাদের কারো সবার যদি স্বপ্ন পূরণ করতে ইচ্ছা করে তাহলে ওর স্বপ্ন পূরণে চলে যাবে।
হুম, হ্যাঁ, স্বপ্ন পূরণ। হ্যাঁ,
তোমাদের মানে ভালো লাগতে বাধ্য, আমি বললাম, মানে এত ভালো লাগে আমার, কি বলবো ভিডিও।
তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, এইটাই, আর কিছুই না। কারণ সাপোর্ট না করলে তো ভিডিও বানিয়ে কি করবো বলো? তোমরা যদি সাপোর্ট না করো, তোমরা একটু সাপোর্ট করো সবাই, তাহলেই হবে।
দেখো কেউ হয়তো বলতে পারো যে ওই তো এই জন্যই তোমাকে এত আসার জন্য বলছিল, কিন্তু অ্যাকচুয়ালি সেটা ঘটনা না।
না না, একদম না, না।
ওর মুখটা দেখো কি মিষ্টি সাজুগুজু করে, ওর ভিডিওগুলো দেখবে। আমার ওর ওই বৈশাখ মানে পঁচিশে বৈশাখের ভিডিওটা এত মন ছুঁয়ে গেছে কি বলবো আমার।
হুম,
আর তোমরা তো জানোই আমি এরকমই, আমি তো এরকমই জানোই।
না, স্বার্থের জন্য মিশে তো কোনো লাভ নেই। হ্যাঁ, স্বার্থের জন্য মিশছি না।
স্বার্থটা কতদিন থাকে?
হুম,
ওর ভিডিও তোমরা দুদিন দেখবে, তিন দিন দেখবে আমাকে দেখিয়ে, তারপরে তো ওকেই করতে হবে, তাই না?
হ্যাঁ, তাহলে কাকিমাকে আমি কয়দিন কাকিমার মুখ দেখিয়ে আমি ভিডিও করতে পারবো, তাই না বলো?
সেটাই, এটা একটা কি পরিচিতি, আমাকে হয়তো ওকে হয়তো দুজন দেখে, আমাকে দশজন দেখে, তার মধ্যে দেখা গেল তোমরা ওকে আর আর দুজন কি তিনজন বাড়লো, একটু দেখলে তোমাদেরও ভালো লাগলো, ওরও ভালো লাগলো, এই ভালো।
তাহলে আমার হুম, সেটাই, হ্যাঁ। মন্দিরাদির মায়ের সাথে দেখা করেছি এবার। আর কাকিমাকে তো আমি বলেছি যে তুমি যখনই এখানে আসবে একদম আমার বাড়িতে চলে আসবে। আর হচ্ছে কি, আর মন্দিরাদির সাথেও দেখা করার খুব ইচ্ছা। মন্দিরাদির সাথে আমার টুকটাক কথা হয় হোয়াটসঅ্যাপে, কিন্তু মন্দিরাদিকেও আমি বলেছি যে আমার বাড়িতে আসবে। তো আমার খুব ইচ্ছা যে আসবে, আমার বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে, সারাটা দিন থাকবে। হ্যাঁ, আমার খুব ইচ্ছা। তা মন্দিরাদির মাকে যখন নিয়ে আসতে পেরেছে, তাহলে মন্দিরাদিকেও নিয়ে আসতে পারবে।
মাথা যখন বলে না কান টানলে মাথা আসে, সেইরকম।
হ্যাঁ, আমার আমার খুব ইচ্ছা। মন্দিরাদি হয়তো ভিডিওটা তো দেখবে, বলো কাকিমা? হুম, তা তুমি দেখে ওই যে তোমাকে হোয়াটসঅ্যাপে আমি বারে বারে আসো দিদি আসো দিদি করি, ওই ওই মেয়েটাই আমি।
হ্যাঁ আমার ভিডিও দেখে তো
তা
ওই মেয়েটাই আমি। এটা এই এই বার্তাটা তোমার জন্য মন্দিরা দিদি ভাই।
হ্যাঁ, তোমার জন্য। তুমি কিন্তু একদম তোমার টাইম, তোমাকে আমি বলেছি যে তোমার যবে ইচ্ছা হবে তুমি তবে আমাকে ফোন করে বলবে, তুমি তবেই এসো। হ্যাঁ, তুমি তবেই এসো যবে তোমার ইচ্ছা হবে, কিন্তু তুমি এসো। আর কাকিমাকে তো আমি বলেই রেখেছি তুমি যখনই এখানে আসবে তখনই একদম এখানে চলে আসবা, কোনো কথা না বলেই। হ্যাঁ, সত্যি কথা।
শোনো, এইখানে যদি আসে আমার মেয়ে, তাহলে আমার দিদিভাইয়ের বাড়িতে না যেতেই হবে।
হ্যাঁ,
দিদিভাই কবে থেকে বলে আয় তুই আয়, দিদিভাইয়ের সাথে কথা বলে।
তাহলে এখান থেকে তো এইটুখানি, হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ও মানে এখন ঘুরছে খুব, এখন কবে কি মুড উঠবে বলবে ঠিক আছে চলো যাই।
সেটাই, হ্যাঁ, আসবে তো অবশ্যই না। দেখো ঘোরার কোনো শেষ নেই, আর ঘুরতে ভালোই বাসে মন্দিরাদি।
হ্যাঁ কি আছে মানুষের জীবনে বলো।
হুম, মন্দিরাদি ঘুরতে ভালোই বাসে।
তো চলো আমরা ঠান্ডাটা খেয়ে নিই।
চলো, হ্যাঁ, খেয়ে নি।
হ্যাঁ চলো, টাটা।
টাটা। এই আমি একটুখানি ব্লগ করে নিই।